ঝিনাইদহের মহেশপুর উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক ও মিডিয়া কর্মী জিয়াউর রহমান Zia সেচ্ছাসেবকলীগ নেতাকে ভারতে পাচার সংক্রান্ত খবরের প্রতিবাদে এক সংবাদ সম্মেলন করেন। রোববার দুপুরে ঝিনাইদহ প্রেস ক্লাব মিলনায়তনে এই সম্মেলন অনুষ্ঠিত হয়। লিখিত বক্তব্যে মহেশপুর উপজেলা বিএনপি সাংগঠনিক সম্পাদক জিয়াউর রহমান Zia বলেন, আমি ফ্যাসিবাদী বিরোধী লড়াই করতে গিয়ে সাংবাদিক ও রাজনৈতিক কর্মী হিসেবে নির্যাতনের শিকার হয়েছি। বিভিন্ন সময়ে আমাকে মিথ্যা মামলা দিয়ে হয়রানি করা হয়েছে। জিয়ার বিরুদ্ধে টাকার বিনিময়ে স্বেচ্ছাসেবক লীগের নেতাকে ভারতে পালিয়ে যেতে সহযোগিতা সহ চাঁদাবাজির অভিযোগ এনে বিভিন্ন পত্রিকার অনলাইন ও সামাজিক যোগাযোগ মাধ্যমে বিএনপি নেতার প্রোটোকলে ভারতে পালিয়ে গেল স্বেচ্ছাসেবক লীগ নেতা ও লীগ নেতাকে পালাতে সহযোগিতার অভিযোগ বিএনপি নেতার বিরুদ্ধে শিরোনামে খবর ভাইরাল হয়েছে। অবশ্যই এসব অভিযোগ অস্বীকার করেছেন তিনি। বিএনপি নেতা Zia দাবি করেন, স্বেচ্ছাসেবক লীগ নেতা ও মাই টিভির প্রতিনিধি মিঠু মালিতার সাথে তার কেবল পেশাগত সম্পর্ক, এর বাইরে কিছুই নাই। মিঠুকে ভারতে পালিয়ে যেতে যে তথ্য প্রচার করা হয়েছে তা একেবারে ডাহা মিথ্যা। একটি বিশেষ মহল ও ফ্যাসিবাদীদের দোসর সামাজিক ও রাজনৈতিকভাবে সম্মানহানি করার জন্য এই মিথ্যা অপপ্রচার করেছেন বলে তিনি দাবি করেন। এদিকে স্বেচ্ছাসেবক লীগ নেতা আনিসুর রহমান মিঠু মালিতা সংবাদ সম্মেলন চলাকালে এক ভিডিও বার্তায় বলেন, আমি কোথাও পালাইনি, আমি কালীগঞ্জ উপজেলার নরেন্দ্রপুর গ্রামের নিজ বাড়িতে আছি। ভিডিও কলে তিনি বাড়িতে থাকার প্রমাণ দেন এবং ঝিনাইদহ প্রেস ক্লাবের সহসভাপতি সহ একাধিক সদস্যের সঙ্গে কথা বলেন এবং তার পালিয়ে যাওয়ার খবরে তিনি বিস্ময় প্রকাশ করেন। তিনি বলেন, তিনি রাজনীতি করলেও প্রতিহিংসা বা হানাহানির রাজনীতিতে তিনি বিশ্বাসী নয়।